বছরের শুরুতেই দেশের শিক্ষার্থীদের হাতে নতুন বই তুলে দেয় সরকার। এবছর প্রথম ও দ্বিতীয় শ্রেণী এবং মাধ্যমিকের ষষ্ঠ ও সপ্তম শ্রেণীতে চালু করা হয় নতুন শিক্ষাক্রম। তবে বই বিতরণের পরপর ভুলভ্রান্তি নিয়ে শুরু হয় আলোচনা। একাধিক ভুল শনাক্ত হয় ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর ইতিহাস ও সমাজবিজ্ঞান বইয়ে। এছাড়া বিভিন্ন ওয়েবসাইট থেকে যথাযথ নিয়ম না মেনে তথ্য নেয়ার ক্ষেত্রেও অভিযোগ ওঠে। নানা আলোচনার মুখে অবশেষে নতুন শিক্ষাক্রমের দুটি বই প্রত্যাহার করেছে এনসিটিবি। সংশোধনের উদ্যোগ নেওয়া হয়েছে আরও তিনটি বইয়ের। এনসিটিবির এক বিজ্ঞপ্তিতে ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর ইতিহাস ও সমাজবিজ্ঞান অনুসন্ধানী পাঠ বই দুটির পাঠদান প্রত্যাহার করা হয়। এছাড়াও সংশোধন করা হবে ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের অনুশীলনী পাঠ, সপ্তম শ্রেণীর ইতিহাস ও সমাজবিজ্ঞান বিষয়ের অনুশীলনী পাঠ এবং ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বিষয়ের অনুসন্ধানী পাঠ। এদিকে শিক্ষামন্ত্রী বলেন, পাঠ্য বই সংশোধনী নিয়ে অনেকেই পরামর্শ দিয়েছিলেন, আর তাই এমন সিদ্ধান্ত।
কিছু কিছু জিনিস নিয়ে লোকজন বলছে যে এইটা মনে হয় না থাকলেই ভালো হইতো বা এইটা অনেক বেশি লাগছে। আমরা বলছি ঠিক আছে, নূতন বই আমরা আবার তৈরি করে দিব না, একটা বই আগামী বছর আমি নতুন বানাই দিব, ক্লাস সিক্সে একটা নতুন বানাই দিব, সেভেনে একটা নতুন বানাই দিব।
তবে অযথা গুজবে কান না দিয়ে বইয়ে কি আছে তা পড়ে দেখার আহ্বান জানান শিক্ষামন্ত্রী।
বইয়ের মধ্যে কি আছে নিজেরা ঠিক করে দেখবেন, ঠিক আছে?
হাসিব বিল্লাহ, এখন ঢাকা।
তারা কি কয় এটা বিশ্বাস করবেন না। আমরা তারপরেও ঠিক করছি।